প্রচন্ড গরমের মধ্যে লঙ্কা কাণ্ড নদীয়ায়। মুঠো মুঠো লঙ্কা খাচ্ছেন চিবিয়ে, মাখছেন চোখে মুখে, বিজ্ঞানের চোখ কপালে তুলে সবই নাকি পাগল বাবার আশীর্বাদ। একই কাণ্ড, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেখানে বোতল বোতল জল খেয়ে মিটছে না শরীরের জ্বালা, অল্প কথায় মাথা হয়ে যাচ্ছে হট, এখানে মুঠো মুঠো লঙ্কা চিবিয়ে অনায়াসেই খেয়ে ফেলছেন নদিয়ার এক ব্যক্তি। শুধু তাই নয়, মুখে ফেসওয়াশের মতো লঙ্কার ফেস প্যাক সারা মুখে মেখে নিচ্ছেন তিনি, লাগাচ্ছেন চোখের ভেতরেও। এই লঙ্কা চোখে মুখে দলে দিলেই নাকি তার চোখের জ্যোতি বাড়ে, এমনটাই দাবি করছেন তিনি। বাউল গানের লাইন অনুযায়ী বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। শুধু গাইডলাইন নয়, প্রতিবেশীদের দাবি বাড়ির মন্দিরে আরাধ্য পাগল বাবার আশীর্বাদেই নাকি এই অদ্ভুত কাণ্ড কারখানা। চাঞ্চল্যকর এবং বেনজির ঘটনাটি রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি বেলেরহাটি পাড়ার বাসিন্দা শেখর শিকদারের। ছোটবেলায় তিনি জন্মানোর পর আর পাঁচটা বাচ্চাদের মতোই স্বাভাবিকভাবেই বড় হয়ে উঠেছিলেন। তবে বছর দুয়েক যেতে না যেতেই তার মধ্যে যে এক বিশেষ ক্ষমতা রয়েছে তা জানতে পারেন তার পরিবার। তিন বছর বয়স থেকেই অস্বাভাবিক এই ক্ষমতার অধিকারী হয় সে। বাড়িঘরের অবস্থা খুব বেশি ভালো নয়, সামান্য যা রোজগার করে তাতে কোনো রকম সংসার চলে যায় তার। বাড়িতে বৃদ্ধ মা জানান, ছোটবেলায় এই ধরনের কাণ্ড কারখানায় প্রথম দিকে খানিক ভয় পেয়ে গেলেও পরবর্তীকালে তারা বোঝেন তার মধ্যে সাধারণ মানুষের মতো লঙ্কা খেলে তার ঝাল অনুভূতি হয় না। বাড়ির পাশেই রয়েছে এক পাগল বাবার মন্দির, সেই দেবতার আশীর্বাদেই নাকি তার ছেলে এমন ঐশ্বরিক ক্ষমতা পেয়েছেন। শেখরবাবু দাবি করেন, সাধারণ মানুষ যে সমস্ত খাবার খান তার চেয়ে বরং কাঁচা লঙ্কাই তার অত্যন্ত প্রিয়। তিন বেলা ভাত না খেয়ে প্রায় একদিনেই দেড় কেজি কাঁচা লঙ্কা খেয়ে খেলে তার উদর পূর্তি হয়। পাড়া প্রতিবেশীরা শেখরবাবুর এই অস্বাভাবিক ক্ষমতা দেখে অভিভূত। দূর দূরান্ত থেকে মানুষ তার এই কাণ্ড কারখানা দেখতে ছুটে আসেন তার বাড়িতে। প্রতিবেশীরা মনে করেন এই ঐশ্বরিক ক্ষমতা নাকি এর চিকিৎসা বিজ্ঞানে কোনো ব্যাখ্যা তা জানা নেই আমাদের। যদিও বা ধরা যায় তার জিভের স্বাদ কোরক নষ্ট হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে উত্তর নেই চোখের ক্ষেত্রে। যে চোখে সামান্য গরমের ঘাম পড়লে জ্বালা করতে থাকে, সেখানে লঙ্কা বাটা ভাবাই যায় না। তবে আপাতত কাঁচা লঙ্কা খেয়ে বর্তমানে ভাইরাল নদিয়ার শেখর শিকদার। প্রতিবেশীরাও গর্বিত তাকে নিয়ে। শেখরবাবুর এই লঙ্কা প্রেমের কারণে প্রতিবেশী কৃষক পরিবারের অনেকেই তাকে দেখতে আসেন জমির চাষের লঙ্কা নিয়ে। বেলডাঙ্গার কাঠি লঙ্কা হোক বা ধানি লঙ্কা কিংবা অস্বাভাবিক ঝালযুক্ত বিভিন্ন কোনো প্রজাতির লঙ্কা খাইয়েই তাকে কুপোকাত করতে এখনও পর্যন্ত পারেনি কেউ।
এমনকি চোখ থেকে এক ফোঁটা জল পর্যন্ত বার করতে পারেনি। কি ভাবছেন, আপনি যাবেন নাকি সেই গ্রামে? তাহলে সংগ্রহ করুন সর্বাধিক ঝালযুক্ত লঙ্কা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন, তাই তো?
তত আমার কাছে স্বাদ বেশি লাগে।
কেন এটা কেন?
জানি না, যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না।
ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনোদিন এক কেজি খাতাম, কোনোদিন রাত্রে ভাত খাতাম না, শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত।
আচ্ছা, লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে মুখ?
আমার জ্বলে না। আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, ওই পাগলই সব রক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি চোখে দিচ্ছেন, মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো, এর কি কোনো উপকারিতা আছে? এটা তো টোটাল ভিটামিন সি।
আছে আমার চোখে, আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে এই কাঁচা লঙ্কা লাগালে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা, তা এই যে আপনি একদিনে কতক্ষণই লঙ্কা খেতে পারবেন?
আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি।
হ্যাঁ, ভাত টাত খাবেন না, শুধু লঙ্কা।
ভাত টাত খাবো না, শুধু লঙ্কা।
এরম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন?
তা অনেক দিন, দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে কারণ এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
না না, আমি এই প্রথম দেখেছি।
এই প্রথম দেখলেন?
মানে না, এর আগে আমি ওনাকে দেখেছি, আমাদের আমাদের বাড়িতে গিয়েও উনি খায়, উনি সব জায়গায় লঙ্কা খায়।
আচ্ছা, তো এটা কি অবাক লাগে আপনার?
হ্যাঁ, অবাক তো লাগে, যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগেই।
তো যখন আপনার রান্নাতে যখন ঝাল দেন তাহলে ওনার তো কোনো ঝালই লাগবে না, তাহলে আপনি কি মনে করবেন এনার কি কোনো কিছু দৈব শক্তি টক্তি আছে?
হ্যাঁ, না না না, থাকতে পারে এরকম কিছু একটা, না হলে তো আর সম্ভব না এগুলো।
তা ক্রিম ফ্রিম তো লোকে মাখে, উনি তো লঙ্কা মাখছেন, চোখে জ্বলছেও না। দেখেছেন এরকম
আমি আগে কখনো দেখিনি, এটাই দেখেছি প্রথমে না।
পরপর করে লঙ্কা খাচ্ছে, কীরকম লাগছে আপনার? আপনি কি খেতে পারবেন?
না, আমি খেতে পারিনি।
তা আপনার ছেলে যে পাচ্ছে,
ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে, আমি পাইনি।
কত বছর বয়স থেকে খাচ্ছে এরকম লঙ্কা?
ও দুই তিন তিন বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে।
তখন দুধ ফুদ খেত সঙ্গে লঙ্কা।
হুম, দুধ খাতো, ও লঙ্কা খাতো, চুপ করিয়ে খাতো। আমরা রাগ করতাম, ও খাস না, চুপ করে করিয়ে খাতো, না জানাই আমারে।
তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে, মাংস মাছ টাছের পরিবর্তে ওর তো প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা, তাই তো? ওর সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা। তো কীরকম লাগছে আপনার এই শুনে আর দেখে? আপনারা তো অবাক।
অবাক হয়ে যাচ্ছি এনে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.